CapCut দিয়ে ভিডিও রেখে অডিও রিমুভ এবং অডিও রেখে ভিডিও রিমুভ আপনি কিভাবে করবেন। ধরুন আপনার গ্যালারির দুটি ভিডিও আপনি এক করতে চাচ্ছেন। একটি ভিডিওর আপনি ভিডিওটা রাখবেন, ওই ভিডিওর আপনি অডিওটা রিমুভ করবেন এবং আপনি অন্য একটি ভিডিওর অডিও রাখবেন এবং ভিডিওটি রিমুভ করে দিবেন। তো সেটি CapCut দিয়ে আপনি কিভাবে করবেন, খুবই শর্টকাট প্রসেসেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। সো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও, সোশ্যাল মিডিয়ার নতুন নতুন update, tips and tricks video সবার আগে পাওয়ার জন্য। Okay, let's go. এই ধরনের একটি ভিডিও কিন্তু আমি ইনশট দিয়েও করেছি। আপনারা যারা ইনশট ভিডিও এডিট করেন, ইনশটের মাধ্যমে যদি সেম প্রসেস আপনি করতে চান সেক্ষেত্রে এই ভিডিওটি দেখে আসবেন। ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। তো সর্বপ্রথম আপনাকে CapCut ওপেন করতে হবে। ওপেন করার পর আপনি যে দুটি ভিডিও এডিট করবেন ওই দুটি ভিডিও থেকে একটি ভিডিও এখানে নেবেন। একটু মনোযোগ দিয়ে দেখুন, অডিও রিমুভ করা যেমনটা সহজ, বাট ভিডিও রিমুভ করা কিন্তু একটু টাফ আছে। সো এখন আমি এই ভিডিও থেকে অডিওটি রিমুভ করব, ভিডিওটি রাখবো। তো তার আগে আপনাদেরকে এই ভিডিওর অডিওটি একটু শোনাচ্ছি। অটোমেটিক্যালি যাদের ফোনের চার্জ কমে যাচ্ছে বা কেটে নিচ্ছে তারা এই ভিডিওটি দেখুন। একটি মাত্র সেটিং ডিসেবল করে দেন, আপনার ফোন থেকে আর অটো চার্জ কাটা হবে না। ধরুন শুনলেনই তো। তো এখন আমি অডিওটি রিমুভ করতেছি, তার জন্য আমাকে ভিডিও লেয়ারের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচের দিক থেকে যে টুলসগুলো বের হয়ে আসবে এখান থেকে আপনাকে একটু ডান পাশে স্ক্রল করতে হবে। স্ক্রল করার পর আপনি এখানে পেয়ে যাবেন ভলিউম টুলস নামে একটি অপশন। এই ভলিউম টুলসে আপনাকে ক্লিক করে এখান থেকে ভলিউম একদম আপনাকে জিরো করে দিতে হবে। এক্ষেত্রে আপনার ওই ভিডিওর ভয়েসটা একদমই কমে যাবে, একদমই রিমুভ হয়ে যাবে। তো এখন প্লে করে শোনাচ্ছি, দেখুন অডিওটি আছে কিনা। সো এইবার এখানে যে ভিডিওটি আছে এই ভিডিওর উপর আমি আরও একটি ভিডিও লেয়ার আনবো, ওখান থেকে ভিডিওটি রিমুভ করব, বাট ওই ভিডিওর অডিওটি থাকবে। সো আপনি যদি আপনার মিউজিক থেকে অডিও অ্যাড করতে চান ভিডিওর মধ্যে, সেক্ষেত্রে আপনি এখান থেকে অডিও অপশনে ক্লিক করে আপনার মিউজিক অ্যাপ থেকে যে অডিওগুলো আছে ওগুলোও অ্যাড করতে পারবেন। আর যদি আপনি চান গ্যালারি থেকে ভিডিওর অডিও নেবেন সেক্ষেত্রে তাও পারবেন। যদি আপনি ভিডিও থেকে অডিও নিতে চান সেক্ষেত্রে আপনাকে এখান থেকে নিচে যে টুলসগুলো আছে এখান থেকে আপনাকে ওভারলে টুলসটি খুঁজতে হবে। এখানে একটু মনোযোগ দিন, অনেকে কিন্তু ওভারলে অপশনটি পাবেন না। তো এখানে দেখুন আমার ওভারলে অপশনটি আছে। যদি আমি এখান থেকে এই ভিডিও লেয়ারের উপর ক্লিক করি তাহলে একটু ফলো করুন, নিচের দিক থেকে যে টুলসগুলো আছে ওই টুলসগুলো চেঞ্জ হয়ে যাবে। যখন আমি এখান থেকে ক্লিকটা রিমুভ করে দিই, মানে বাইরে ক্লিক করি, সেক্ষেত্রে আমার অন্য টুলস এখানে আসবে, যে টুলসের মধ্যে ওভারলে অপশনটি থাকবে। সুতরাং বুঝতে পারলেন, যদি আপনি ওভারলে অপশনটি খুঁজতে চান সেক্ষেত্রে আপনার এই ভিডিও লেয়ারে ক্লিক থাকলে কিন্তু হবে না। যদি ভিডিও লেয়ারে ক্লিক থাকে সেক্ষেত্রে আপনি জাস্ট বাইরে একটি টাচ করবেন, দেখবেন নিচে টুলসগুলো চেঞ্জ হয়ে গেছে, যেখানে আপনি ওভারলে অপশনটি পাবেন। তো ওভারলে অপশনে ক্লিক করার পর এখান থেকে অ্যাড ওভারলে অপশনে ক্লিক করলে কিন্তু আপনার গ্যালারির ভিডিওগুলো শো করাবে। তো যে ভিডিওটি আপনি এখানে অ্যাড করতে চাচ্ছেন ওই ভিডিওটি আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আমার নতুন ভিডিওটি এই লেয়ারের উপর বসে গেছে। এখন আমি সর্বপ্রথম এই লেয়ারের অডিওটি এক্সট্রাক্ট করব। তার জন্য এখান থেকে আমি নতুন ভিডিও লেয়ার উপর ক্লিক রেখে নিচে যে টুলসগুলো আছে এই টুলসগুলোর একটু রাইট দিকে স্ক্রল করব। দেন এখানে দেখুন এক্সট্রাক্ট অডিও নামে একটি টুলস, এই টুলসে যদি আমি ক্লিক করি সেক্ষেত্রে আমার নতুন যে ভিডিওটি অ্যাড করেছি ওই ভিডিওর অডিওটি এখান থেকে বের হয়ে আসবে। সো এখন কাজ হচ্ছে ভিডিওর লেয়ারটি রিমুভ করা। তো এখানে দেখুন আমার ভিডিও লেয়ারটি যখনই আমি অডিও এক্সট্রাক্ট করেছি সেক্ষেত্রে আমার ভিডিও লেয়ারটি এখানে হাইড হয়ে গেছে, এখানে কিন্তু আপনি আর মার্ক করতে পারবেন না। তো এখন আমি কি করব, এখান থেকে এই অ্যারো আইকনের উপর ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখুন এখানে ছোট করে একটি ভিডিও লেয়ার আসছে, একটি বিন্দু আসছে। তো এখান থেকে এই বিন্দুর উপর ক্লিক করব। ক্লিক করার পর দেখুন আমার ওই আগের ভিডিও লেয়ারটি এখানে চলে আসছে। এখন আমি এই লেয়ারটি মার্ক করে জাস্ট এখান থেকে ডিলিট অপশনে ক্লিক করে ডিলিট করে দিব। এইবার আপনাদেরকে একটু প্লে করে শোনাচ্ছি। হোয়াটসঅ্যাপে ফটো ভিডিও অটো সেভ হওয়া কিভাবে বন্ধ করবেন হোয়াটসঅ্যাপে। তো ট্রাই করে দেখুন হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। তো ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয়, যদি এই ভিডিওর ফলে আপনার উপকার আসে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন এবং